কল্যাণী ঘোষপাড়ায় এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি। ঠিক 6 মাস আগেও আমরা এসেছিলাম এখানে এবং যেখানে আমরা দেখতে পাচ্ছিলাম যে রেলের পক্ষ থেকে কতটা উন্নতিকরণ করা হচ্ছে বা কি করা হচ্ছে সেই সমস্ত বিষয়গুলো কিন্তু ইন্সপেকশন করা হয়েছিল। এবং আজকে আমরা সরাসরি সাধারণ মানুষের কাছে অর্থাৎ জনতার কাছে জানতে চাইব যে জনতা কি বলছে, আম জনতা তারা কি জানাচ্ছে। দাদা, আপনারা দীর্ঘদিন ধরে এখানে রয়েছেন, ব্যবসা করছেন, তো রেলের পক্ষ থেকে এই যে সমস্ত কিছু আমরা দেখছি শেড, অনেক কিছু ব্যবস্থাপনা করা হয়েছে, এতে কি মনে হচ্ছে আপনাদের কতটা সুবিধা হয়েছে?
অতীতে আমাদের যে ঘোষপাড়া যে বাজার দোকান ছিল সেগুলোই খুব আগোছালো ছিল। এখন এখন আমরা দেখতে পাচ্ছি চারিদিকে সৌন্দর্যীকরণ হচ্ছে, রাস্তাগুলো সুন্দর হচ্ছে, লোকে বসার জন্য সুন্দর হচ্ছে, ওখানে জলের ব্যবস্থা হচ্ছে। এগুলো সাধারণ মানুষের জন্য ভালোই হচ্ছে। এতে আমরা সাধারণ মানুষ উপকৃতই হচ্ছি। এইটুকুনির মধ্যে আমরা যা দেখেছি তাতে ভালোই হয়েছে।
এখনো পর্যন্ত আপনাদের কোনো দাবি রয়েছে বা এটা করে দিলে আরও রেলের জন্য, রেলের কাছে কোনো দাবি রাখছেন যে এটা হয়ে গেলে আমাদের আরও সুবিধা হতো, এরকম কিছু?
দাবি বলতে আমাদের এই ঘোষপাড়া রেলবাজারে আমাদের এখানে মোটামুটি 40 থেকে 50টা মোটামুটি 40-45 বছরের পুরনো দোকানদার এরা রয়েছে। এই রেলের এই উন্নয়ন প্রকল্পের জন্য আমাদের একটু সমস্যা হচ্ছে, আমাদের এই দোকানগুলো সরাতে হবে বলছে। আমরা দাবি করছি এটাই, যাতে আমরা দীর্ঘদিন যাবৎ এখানে দোকানদারি করছি, তা আমাদের দোকানদারদের জন্য একটু জানি ব্যবস্থা করে দেওয়া হয়, যাতে আমরা
যাতে আমরা ব্যবসা করে খেতে পারি। এখানে একটু সময় দিতে পারলে আমরা এখান থেকে গিয়ে একটা ভালো একটা জায়গা যদি করে দেয় আমাদের, আমরা সেখানে আবার ব্যবসা করি। আমার যেহেতু সবার প্রত্যেকের সংসার আছে, ফ্যামিলি আছে, তো এই মুহূর্তে যদি আমাদের এখান থেকে পুরো উঠিয়ে দেয় তাহলে তো আমাদের তো পুরো মাঠে মারা যাবো।
না, রেলের আধিকারিকরা তো আপনাদের সঙ্গে কথা বলেই কাজ করবে,
হ্যাঁ, কথা কাজ করবে অবশ্যই করছে, কিন্তু এখন যেটা আমাদের ঘটেছে দু একদিনের মধ্যে যে এটা নাকি 2-3 দিনের মধ্যে আমাদের উঠে যেতে হবে। তো আমরা এতগুলো দোকানদার রয়েছে এখানে, কি করে উঠবে এত এই কদিনের মধ্যে? যদি আমাদের একটু টাইম দেয় তাহলে আমরা সেভাবে পরিকল্পনা সময় সময় চাইছি।
আপনারা একটু সময়, বুঝতে পারছি। পরিষেবা, রেলের যে পরিষেবা, সেখানে কোথাও একটা সাধারণ মানুষ তারা অত্যন্ত খুশি, কারণ রেল যেভাবে সবুজায়ন করেছে, যেটা ইন্টেরিয়র আমরা দেখতে পাচ্ছি, ডেকোরেশন বলুন এবং ফিজিক্যাল চ্যালেঞ্জ পার্সন অর্থাৎ বিশেষ ক্ষমতা সম্পন্ন মানুষদের জন্য যে ব্যবস্থাপনা এবং খাবার জলের ব্যবস্থা গ্রহণ, সেগুলোও কিন্তু করা হয়েছে। কিন্তু এখানে যারা দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন সেই সকল মানুষের একটা রুটি রোজগারের ব্যবস্থাপনাও কোথাও একটা রয়েছে, কারণ তাদের যেটা দাবি যে তারা দীর্ঘদিন ধরে কিন্তু এখানে রুটি রোজগারের জন্য তাদের এই দোকান, কিছু কিছু ছোটোখাটো ব্যবসা তারা করছেন। তো রেলের কাছ থেকে তাদের একটাই দাবি যে রেল কর্তৃপক্ষ বা রেল আধিকারিকরা এই ব্যবসাদার মানুষদের একটু সময় দিক, একটু সমঝোতা করুক, একটু কথা বলুক, যাতে এই রুটি রোজগারে এই মানুষগুলো, সাধারণ মানুষগুলোর পেটে যেন টান না পড়ে। দোকানদার তিনি উপস্থিত রয়েছে, আমি কথা বলার চেষ্টা করব। দাদা, আমাদের এই যে রেলের পক্ষ থেকে একটি স্টেশন একটি প্রোডাক্ট, এই বিষয়টা যদি আমাদের জনগণের জানান যে যেটা সুবিধা মানুষের জন্য।
এইটা অ্যাকচুয়ালি আপনার হস্তশিল্পদের জন্য করা কেন্দ্র সরকারের একটা প্রকল্প, যেটা সব মানে ভারত সরকার চাইছে যে প্রত্যেক হস্তশিল্পকে সম্বর মানে ইয়ে হয়ে নিজে যদি কিছু করে দেখাতে পারে, কিছু করতে পারে, তাই কারণে। আর এবার আমরা সাধারণত মেলা করে থাকি, আমাদের গভর্নমেন্টের যে এক্সিবিশনগুলো হয় সেগুলো করে থাকি। এবার কিছু কিছু সময় আছে যেগুলো মেলাগুলো থাকেই না, যেমন এই সময়টা থাকে না, সেই কারণে আমাদের এই স্টলগুলো করে দিয়েছে। তার জন্য রেল কিছু আমাদের কাছ থেকে নেয় এবং প্রয়োজনে আমরা রেলের থেকে স্টলটা পাই। এবার এইটা হচ্ছে কি পার মান্থ, ওয়ান মান্থ করে প্রত্যেকটা লোক এইটা মানে 12 মাসে 12 জনা করে পায়। এবার যার যেরকম প্রোডাক্ট আছে সে সেরকম প্রোডাক্ট ব্যবহার করে।
আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি মেয়েদের জুয়েলারি থেকে ঘর সাজানোর অনেক কিছু রকমারি জিনিস রয়েছে। তো এইগুলো বাজেট কিরকম? মিনিমাম প্রাইসের মধ্যে মধ্যবিত্ত সবাই নিতে পারবে?
একদম কম, 40 টাকা থেকে 50 টাকা থেকে শুরু আছে।
আচ্ছা,
তার মধ্যে 100, 150, 200, 250 টাকা দামেও আছে। প্রোডাক্টগুলো সম্পূর্ণ নিজেদের, আমরা নিজেরা তৈরি করি, নিজেরাই বেচি। যেমন এটা হচ্ছে গিয়ে আমি এক্ষুনি রেডি করে নিয়ে আসলাম, এখনও আনকমপ্লিট রয়েছে, এটা রেডি করতে হবে। এইগুলো হ্যাঁ, হ্যাঁ, হাতে তৈরি।
মানে এইগুলো একদম হাতে তৈরি।
এইটা হচ্ছে তাল গাছের শিরা দিয়ে তৈরি হয়।
হ্যাঁ,
তাল গাছের শিরা থেকে বের করতে হয়, তারপরে এরকম করে বুনতে হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এইটা হচ্ছে গিয়ে একটা বীজ, গাছের বীজ, সিড যাকে বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটাকে আপনার এই সিড দিয়েই আমরা তৈরি করি, যাতে ন্যাচারাল ভাবটা থাকে। ন্যাচারাল বলতে ন্যাচারালি থাকবে, এটা প্রাকৃতিক দিয়ে দিয়েই তৈরি।
প্রকৃতির জিনিস দিয়েই তৈরি। আচ্ছা,
এইটা হচ্ছে গিয়ে আপনার ঘাসের, এইটা হচ্ছে আপনার ঘাসের লতা দিয়ে তৈরি। এটা প্রাইস রেখেছি আমি 250 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটা প্রসেস করা হয়েছে, কোনোদিন নষ্ট হবে না।
আর প্লাস যারা ধরুন ব্যবহার করবেন নারীরা, তাদের স্কিনের পক্ষেও কোনো সাইড।
নো নো, একদম সাইড ইফেক্ট নেই। ন্যাচারালি সাইড ইফেক্ট হয় না, সাধারণত হয় না, কারণ তারপরে আমাদের প্রসেস করা হয়।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় বিশ্বাস।
অর্থাৎ বুঝতেই পারছেন, হস্তশিল্প কোথাও যেন এই শিল্পকলার ওপর জোর দেওয়া হচ্ছে ভারত সরকারের পক্ষ থেকে এবং রেলের পক্ষ থেকে। যদি ঘর সাজানোর জিনিস আপনারা নিতে চান, যেটা সচরাচর আপনারা মেলায় পেয়ে থাকেন, সেইগুলো প্রত্যেক মাসে মাসে আমরা দেখতে পাচ্ছি এক স্টেশন এক প্রোডাক্ট, সেটা যদি আপনারা চান, এবং ঘর সাজানোর রকমারি জিনিসের সম্ভার। শুধু তাই নয়, মেয়েদের জুয়েলারি থেকে সমস্ত কিছু। কিন্তু এখানে সব থেকে উল্লেখিত যে বিষয়টা ভারত সরকার তৈরি করছে, সেটা হচ্ছে যেই জিনিসগুলো আপনারা ঘর সাজানোর জন্য বা নিজেদের প্রসাধনী সামগ্রীতে ব্যবহার করবেন না কেন, সেটার কিন্তু কোনো সাইড এফেক্ট নেই। অর্থাৎ প্রকৃতির জিনিস দিয়েই মানুষকে প্রকৃতির উপহার কিন্তু তুলে দেওয়া হচ্ছে। बहन, अभी कल्याणी घोषपाड़ा में जो डेवलपमेंट रेलवे के तरफ से किए गया है, तो वो उसमें आप लोगों का क्या सुविधा हो रहा है?
पहले तो थोड़ा प्रॉब्लम होता था, पर अभी बहुत ही सुधार किया गया है। जैसे इधर ग्रीनरी इतना लगाया गया है, फिर पंखे बहुत सारे लगाए गए हैं, सीट्स इतनी सारी हो चुकी है, डिस्पेंसर है वाटर का, पब्लिक की बहुत हेल्प हो रही है। अगर फ़ोन में डिस्चार्ज हो जाए, ज़्यादातर स्टेशन में पोर्ट्स नहीं होते चार्जिंग, पर इधर भी बहुत सारे पोर्ट्स हैं। बहुत इम्प्रूवमेंट हुआ है गोशवारा में।
और आज जो अमृतसर भारत स्कीम के लिए आज रेलवे के तरफ से आया गया है कल्याणी घोषपाड़ा में, उसके बारे में आप क्या कहना चाहेंगे?
उसमें भी बहुत कुछ इम्प्रूवमेंट तो हुआ है। अब अच्छा लग रहा है बहुत ज़्यादा। मेरा नाम चंदा दे है।
पब्लिक डिमांड हम लोग तो ले लिए हैं कि पब्लिक का व्यूज़ क्या आ रहा है। कल्याणी से कैमरा पर्सन के संग मैं हूं तानिया, आप देख रहे हैं न्यूज़ सुपर। न्यूज़ सुपर सब खबर, सबका खबर। धन्यवाद।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী। মনের মতো খাবার খেতে হলে চলে আসুন কাঁচরাপাড়া নিউ কেবিনে।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস। নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।